সবাইকার সামনে এটা কি শিখলা এটা হচ্ছে প্রিপজিশনস এগুলো প্রিপজিশন প্রিপজিশনের চ্যাপ্টার রোহান ইজ স্ট্যান্ডি নিয়ার ইজ ফাদার দা কার ইজ নিয়ার দা লায়ন দা বুকস আর On the table, the boy is standing on the R -O -O -R -O -R -O roof. roof, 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 roof. The child is look, uh, looking, looking. Telescope, telescope the FROG Each in the WELL the between two.

ও এইটা এন্ডপয়েন্ট টা বয় ইজ বিহাইন গাচল গাটা ওটা কি করছে ওটা কি কার ইন ইজ ইন

ফ্রন্ট ফ্রন্ট অফ দা RABBIT কার সামনে আছে তাহলে RABBIT এর সামনে এটা কি শিখলা এটা হচ্ছে প্রি এগুলো এগো শিখছো চ্যাপ্টার